আজকে আমি খুবই অল্প সময়ের মধ্যে গুঁড়া দুধ দিয়ে কনডেন্স মিল্ক তৈরি করে দেখাবো। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়ে এই কনডেন্স মিল্কটা তৈরি করে নিতে পারবেন। লিকুইড দুধ দিয়ে কনডেন্স মিল্ক তৈরি করলে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে, বেশি সময় ধরে জাল করে নিতে হয়। আর গুঁড়া দুধ দিয়ে তৈরি করলে খুবই শর্ট টাইমের মধ্যে এই কনডেন্স মিল্কটা তৈরি হয়ে যায়। তো এর জন্য এক কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দেড় কাপ পরিমাণে পানি। চাইলে দুই কাপ পরিমাণ পানি দেওয়া যায়। তো আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়েছি। আমি চাচ্ছি খুবই শর্ট টাইমের মধ্যে এই কনডেন্স মিল্কটা তৈরি করে নিতে। সব কিছু দেওয়া হয়ে গেলে চুলাটাকে জ্বালিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই কনডেন্স মিল্ক তৈরি করার সময় চুলার তাপটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি যে সময় এই কনডেন্স মিল্ক তৈরি করি তখন আমার চুলার তাপমাত্রা একেবারে লো ছিল, কারণ আমি লাইনের গ্যাস ইউজ করে থাকি। তখন চুলায় তেমন একটা গ্যাস ছিল না। তারপরও মোটামুটি আমার দশ মিনিটের মতো সময় লেগেছে এই কনডেন্স মিল্ক তৈরি করতে। আপনাদের চুলার তাপমাত্রা বেশি হলে সেক্ষেত্রে কিন্তু এতটা সময় লাগবে না, মোটামুটি আট মিনিটের মধ্যে এই কনডেন্স মিল্কটা তৈরি হয়ে যাবে। আমি যে পরিমাপে সবগুলো দিয়েছি আপনারা ঠিক একই পরিমাপে দিলে সেক্ষেত্রে চুলার তাপটা যদি বেশি হয়ে থাকে আপনাদের সময় লাগবে মোটামুটি আট মিনিটের মতো। আর যদি পানিটা দুই কাপ দেন এবং চুলার তাপমাত্রা আমার মতো কম থাকে সেক্ষেত্রে আপনাদের মোটামুটি বারো মিনিটের মতো সময় লাগবে। তো আমার এখানে দশ মিনিটের মতো সময় লেগেছে। তো মোটামুটি সাত মিনিটের মতো জাল করে নেওয়ার পর এটা অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ বেকিং সোডা। অবশ্যই বেকিং সোডাটা দিতে হবে। বেকিং সোডা দেওয়ার পর এটা খুব দ্রুত ঘন হয়ে যাবে এবং অনেকটা ফেনা ক্রিয়েট হবে। তো বেকিং সোডা দেওয়ার পর মোটামুটি আবারও আমি চার মিনিট জাল করে নিয়েছি। আমার চুলার তাপমাত্রা যেহেতু অনেক কম, লো, সেজন্য আমি চার মিনিট জাল করে নিয়েছি। আপনাদের চুলার তাপমাত্রা বেশি হলে সেক্ষেত্রে আপনারা মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেবেন, কারণ বেকিং সোডা দেওয়ার পর এটা খুব দ্রুত ঘন হয়ে যায় আর এটা অনেকটা ফেনা ক্রিয়েট হয়, যার কারণে এটার ঘনত্বটা কিন্তু বোঝা যায় না। আপনাদেরকে আমি তাপমাত্রাটা বলে দিলাম, যদি তাপমাত্রা বেশি হয় সেক্ষেত্রে দুই থেকে তিন মিনিট জাল করে নেবেন, এর বেশি কিন্তু জাল করবেন না। এর বেশি জাল করে নিলে সেক্ষেত্রে এটা বেশি ঘন হয়ে যাবে এবং চিনিটা কিন্তু দানা দানা হয়ে যাবে। তো আমি চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি চুলাটাকে অফ করে দিব। আর অফ করে দিলে এটার ফেনাটা কিন্তু চলে যাবে, তখন এর ঘনত্বটা বোঝা যাবে। চুলাটা বন্ধ করার পর ফেনাটা কমে গিয়েছে আর এই কনডেন্স মিল্কটা ঘন হওয়া শুরু করেছে। এটা যত বেশি ঠান্ডা হবে এটা তত ঘন হতে শুরু করবে। তো এ পর্যায়ে কিন্তু অনেকটা পাতলা মনে হবে, আপনারা কিন্তু পাতলা মনে করে আবারও চুলায় বসিয়ে দিবেন না। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যাবে। তো এ পর্যায়ে আমার কনডেন্স মিল্কটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে, অর্থাৎ এটা আঙ্গুল দিয়ে চেটে পুটে খেতে পারবেন এমন পর্যায়ে চলে এসেছে। আর দেখুন এটা কতটা ঘন হয়ে এসেছে।
তো পুরোপুরি ঠান্ডা হলে আরও বেশি কিন্তু ঘন হয়ে যাবে। এখন এই কনডেন্স মিল্কটা আমি একটা কাচের জারে ঢেলে নিচ্ছি। আমি আগে একবার ঢেলে নিয়েছিলাম, তখন ক্যামেরা অন করা হয়নি, যার কারণে আমি আবারও ঢেলে নিচ্ছি, আপনারা যাতে এর ঘনত্বটা বুঝতে পারেন। এই এক কাপ গুঁড়া দুধ দিয়ে আমার প্রায় অনেকটা কনডেন্স মিল্ক হয়েছে। এই কনডেন্স মিল্ক দিয়ে আপনারা চা বা অন্যান্য যে কোনো মিষ্টি ডেজার্ট আইটেম তৈরি করে নিতে পারবেন। আর এর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এই কনডেন্স মিল্ক দিয়ে আমি আপনাদেরকে এখন চা বানিয়ে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এই কনডেন্স মিল্কটা কতটা পারফেক্ট হয়েছে। তো এর জন্য আমি এক কাপ চা বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে এক চা চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি এবং চায়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক কাপ চায়ের জন্য এক চা চামচ কনডেন্স মিল্ক কিন্তু পারফেক্ট। সুন্দর একটা চায়ের কালার আসে আর মিষ্টিটাও কিন্তু পারফেক্ট থাকে। তবে যারা মিষ্টিটা খেতে একটু বেশি পছন্দ করেন তারা চাইলে আরও একটু চিনি দিয়ে দিতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে এক কাপ চায়ে এক চা চামচ কনডেন্স মিল্ক পারফেক্ট। দেখুন চায়ের কালারটা কতটা পারফেক্ট হয়েছে। তো এই ছিল আজকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর এরকমই সহজ সহজ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।